বডি ফিটনেস নিয়ে আমরা সবাই চিন্তিত। জিমে ঘাম ঝরাই, ডায়েট করি, আয়নায় সিক্স প্যাক চেক করি, কিন্তু শেষ কবে নিজের রুহ বা আত্মার হেলথ চেক করেছেন? হতে পারে আপনার বডি সুপারফিট, কিন্তু আপনার আত্মা আইসিইউতে ভর্তি। লক্ষণগুলো কি? নামাজে দাঁড়িয়ে ফিলিংস পান না? পাপ করার পর মনে কোনো অনুশোচনা জাগে না? তাহলে সাবধান, আপনি হয়তো একজন ওয়াকিং ডেড। ভয়ের কিছু নেই। বডি ফিট করতে যেমন জিমে যান, আত্মাকে বাঁচাতে আজই ভর্তি হন স্পিরিচুয়াল জিমে। আপনার ওয়ার্কআউট প্ল্যানটি শুনুন। এক, ডিটক্স। প্রতিদিন একশো বার ইস্তেকফার পড়ে আত্মার টক্সিন বের করুন। দুই, নিউট্রিশন। আত্মার প্রোটিন হল কুরআন, বুঝে মাত্র এক পৃষ্ঠা পড়ুন। তিন, কার্ডিও। সিজদা হল বেস্ট কার্ডিও। তাড়াহুড়ো না করে সিজদা দীর্ঘ করুন, রুহানি হার্টবিট বেড়ে যাবে। শুধু বডি বিল্ডার না হয়ে রুহ বিল্ডার হন।